আমাদের ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে আমাদের শতবার স্বাধীন হওয়া লাগে না। 1947 সালে 15ই আগস্ট থেকে আজ 2024 সালে 15ই আগস্ট, যথা 78টা বছর আমরা স্বাধীনভাবে আছি। সত্যিই আমরা ভারতবাসী, আমাদের স্বাধীনতা নিয়ে গর্ব করি। আজ শুধুই 78তম independence day, happy কথাটা যেন এবারে মন থেকে ঠিক আসছে না। যেদিন আরজিকরের ঘটনার মেন দোষীরা চরম শাস্তি পাবে, সেদিন মন থেকে আরও একবার ইন্ডিপেন্ডেন্স ডে পালন করা হবে। ততদিন না হয় এই প্রতিবাদ চলতে থাকুক। দেশ স্বাধীন হলেও মেয়েরা স্বাধীনতা পায়নি। মেয়েদেরকে মার্শাল আর্ট শিখতে হবে, গা ঢেকে চলতে হবে, চোখে চোখ রাখতে পারবে না। কেন? কেন আমরা তাদের একটা সুস্থ সমাজ দিতে পারবো না? কেন আমরা ছেলেদেরকে সেই শিক্ষা দিতে পারবো না? ছেলের মায়েরা নিজেদের সন্তানকে সুশিক্ষিত করুন, দোষ আড়াল করবার প্রবৃত্তি ত্যাগ করে স্নেহ ভালোবাসা দিয়ে বড় করুন। এবং হয়তো অনেকেই মানবে না, নিজেদের সেক্স লাইফ নিয়ে একটু সতর্ক থাকা উচিত। কিশোর বয়সে সন্তানের বন্ধু কারা, ফোনে কী দেখছে, সেই দিকে থাকুক কড়া নজর, কিন্তু তার বন্ধু হয়ে উঠতে হবে। তৃতীয়ত, বাপের টাকা বা ক্ষমতা কোনোটারই নাগাল যেন সে না পায়। চতুর্থত, পিরিয়ডস, ব্রা, নারী শরীর নিয়ে খোলামেলা কথা বলা, এতে নির্লজ্জতার কিছু নেই, বরঞ্চ ঠিক জিনিসটা ঘর থেকে জেনে বেরোক। মেয়েদেরকে সম্মান করুক, সকলের সন্তান যেন সুস্থ জীবন পাক। অভয়া, তুমি আমাদের সুস্থ রাখার জন্য কত পরিশ্রম করেছো, কিন্তু আমরা তোমাকে একটি সুস্থ পৃথিবী উপহার দিতে পারলাম না। অভয়া, যেখানেই থেকো, ঈশ্বর যেন তোমার সমস্ত যন্ত্রণা মুছে দিয়ে তার চরণে ঠাঁই দেন। 15ই আগস্ট সব জায়গায় পতাকা উত্তোলন হবে, এটা খুব ভালো কথা, কিন্তু 16ই আগস্ট স্বাধীন দেশের স্বাধীন পতাকা যাতে রাস্তা বা ড্রেনের পাশে গড়াগড়ি না খায়, সেটি আমাদেরই দেখতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।